আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা একদম দুর্বল, শারীরিকভাবে একদম অক্ষম হয়ে গেছেন, আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না, তো আপনি এই নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, অনেক পেরেশানি জীবনযাপন করতেছেন, ছোটোখাটো বেশওয়াস সেবন করতেছেন, তারপরেও আপনার কোনো কাজ হচ্ছে না। এবং যে সকল ভাইদের বয়স বেশি, 50-60 বছর হয়ে গেছে, প্রিয়জনকে সময় দিতে পারেন না। আগে সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন একবারও সময় দিতে পারেন না, এমনই দুর্বল হয়ে গেছেন। এবং যে সকল ভাইরা বিবাহ করার আগেই নিজের জীবন যৌবনকে নষ্ট করে ফেলছেন, বিভিন্ন লাইনে বিভিন্ন লাইনে গিয়ে যে কলমের কালি আপনি আগে শেষ করে ফেলছেন, তো বিয়ের পরে ওই কলম থেকে তো আর পানি বের হবে না, কালি বের হবে না, এটাই তো স্বাভাবিক। তো এখন আপনিও দুশ্চিন্তা আছেন, বাড়ি থেকে অনেক চাপ দিচ্ছে, কিন্তু বিয়ে করতে পাইতেছেন না, ভয় পাইতেছেন এবং বাড়িতে যাইতে পাইতেছেন না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো এবং যে সকল ভাইরা যে বাজার থেকে ওয়ান টাইম বড়িকে নিজের জীবনটাকে আপনি নিজেই নষ্ট করে ফেলতেছেন, এই ওয়ান টাইম ওষুধটা সাময়িক সময়ের জন্য উপকার হবে, কিন্তু পরবর্তীতে দেখবেন আপনি বিরাট একটা সমস্যায় পড়ে যাবেন। এই জন্য ভাইদেরকে বলবো ওয়ান টাইম বড়ি খাওয়া থেকে একদম বিরত থাকবেন। আজকের এই ভেষজটি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি এটি সেবন করতে পারেন, এগুলো ন্যাচারাল প্রাকৃতিক উপাদান, এগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত হইতে আমি আপনাদেরকে বলে দিব। এই নিয়ামতগুলো ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আপনি নিজেই তৈরি করে সেবন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু আমি উপাদানগুলো আপনাদেরকে বলে দিব, আপনি খালি সংগ্রহ করবেন, কিভাবে তৈরি করবেন, কোন নিয়মে সেবন করবেন, এর বিস্তারিত আমি বলে দিব ইনশাআল্লাহ। তো প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক তো আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। সর্বশেষ কথা হচ্ছে, রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ হলে ঘরে বসে থাকলে হবে না, রোগ হলে চিকিৎসা গ্রহণ করতে হবে। যে সকল ভাইদের বয়স, যে সকল ভাইদের সমস্যা বেশি, 2 বছর 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, ছোটোখাটো বিষয় আপনার শরীরে শুট করতেছে না, এর কারণ হচ্ছে আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি থাকলে ছোটোখাটো বিষয় শরীরে শুট করবে না, এটাই কিন্তু স্বাভাবিক। একজন মানুষের যদি একজন মানুষের যদি 105-6 ডিগ্রি জ্বর হয়ে যায় তাহলে তাকে সাধারণ নাফাবড়ি কাজ করে না, তাকে হাই কোয়ালিটির অর্থাৎ অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনাকেও ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির ভেষজ আপনাকে নিতে হবে। হাই কোয়ালিটির ভেষজ কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন। আমি বলবো যে বাইরে নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে, তাহলে আপনি কেন বসে আছেন, কেন জীবনকে কষ্ট দিচ্ছেন, কেন পরিবারকে কষ্ট দিচ্ছেন? হায়াত তো দিচ্ছেন আল্লাহ, জীবন তো দিচ্ছেন আল্লাহ, দুনিয়াতে থাকতে কেন কষ্ট করবেন? টাকার মায়া করতেছেন, দেখবেন টাকার মায়া করতে করতে রোগটা কিন্তু আর দিন দিন ছোটো হবে না, রোগটা দিন দিনই বড় হয়ে যাবে। তখন আপনার লাখ টাকা খরচ করেও আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, সমাধান পাবেন না। তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে নিতে হবে তুলসী বীজ, এরপরে আমাদেরকে নিতে হবে একটি পান পাতা। তো আমরা এটা কিভাবে তৈরি করব, আমি দুটি উপাদান সংগ্রহ করে ফেলব। তুলসী বীজ মনিয়ারি দোকান অথবা বাঙালি ওষুধের দোকান, কবিরাজের দোকানে তুলসী বীজটা আমি পেয়ে যাব। এরপরে একটি পান পাতা আমি সংগ্রহ করে ফেলব। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। এখন আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমরা একটা সুন্দর ক্লিন একটা পান পাতা নিয়ে নিব। পান পাতা নেওয়ার পরে এমন পান পাতা নিব না যেই পান পাতার আপনার ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে, এমন পান পাতা আমরা নিব না। একদম তরতাজা ক্লিন একটি পান পাতা আমরা নিয়ে নিব। এরপরে একটা চামচ তুলসী বীজ ওই পান পাতার উপরে দিয়ে দিব। একটা চামচ পরিমাণে তুলসী বীজ ওই পান পাতার উপরে দিয়ে দেব। আর যদি আমি মধু সংগ্রহ করতে পারি তাহলে তো আরও সবচাইতে বেশি ভালো। মধু যদি সংগ্রহ করতে পারি তাহলে মধু, একটা চামচ মধু ওই পান পাতার উপরে দিয়ে দিব। দেওয়ার পরে এটা এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন রাতের বেলায় শোয়ার আগে এটি আপনি খেয়ে ফেলবেন, রসটুকু খেয়ে ফেলবেন, সাবাটুকু যদি ফেলে দেন তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সাবাটুকু খাইতে পারেন তাহলে সেবন করে ফেলবেন। এভাবে একটি মাস পর্যন্ত সেবন করুন, ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।